হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তোমাদের সবাইকে স্বাগতম Guideline Academy-তে। তো বেসিক্যালি আজকে আমরা যেই লেকচারটা দেখতে যাচ্ছি সেটা হচ্ছে তড়িৎ বিভব Related MCQ, short question এবং সিকিউ। এবং এই এগুলো করলে আশা করা যায় তড়িৎ বিভবের যে গাণিতিক টার্মটা আছে ওই টার্মটা অলমোস্ট ক্লিয়ার হয়ে যাবে। তো আমাদের এমসিকিউ পার্টটার জন্য আমাদের এই টপিক রিলেটেড যেই এমসিকিউ গুলো আমাদের দরকার আমি সেগুলো আগেই বোর্ডে লিখে রাখছি। তো চলো এমসিকিউ গুলা সলভ করা যাক। আমাদের প্রথম এমসিকিউটার দিকে তাকালে আমরা দেখতে পারবো এখানে জানতে চাইছে যে ইলেকট্রিক ফিল্ড পরিবর্তন করতে হলে পোটেনশিয়াল বৃদ্ধি করতে হবে, হ্রাস করতে হবে, পরিবর্তন করতে হবে, নাকি বৃদ্ধি এবং হ্রাস উভয়ই করতে হবে। এই এমসিকিউটা সলভ করার জন্য আমাদের কনসেপ্টের ক্লাসে আমরা দেখছিলাম না একটা সম্পর্ক, সম্পর্কটা কিরকম ছিল? ভি এর সাথে ই এর সম্পর্ক, সরি ই এর সাথে ভি এর সম্পর্ক minus D V divided by R, এরকম একটা সম্পর্ক আমরা দেখছিলাম না। ইলেকট্রিক ফিল্ড মানে হচ্ছে ই, এর সাথে পোটেনশিয়াল মানে হচ্ছে ভি, তাহলে ই এর সাথে ভি এর সম্পর্ক আমরা এরকম একটা সূত্র দিয়ে ব্যাখ্যা করছিলাম। তাহলে এই সূত্র থেকেই তো দেখা যাচ্ছে ই এর সাথে এই যে ভি এর সম্পর্কটা কি সমানুপাতিক, অর্থাৎ ই যদি বৃদ্ধি করা হয় ভি বাড়বে, ভি যদি হ্রাস করা হয় ই কমবে, আর ই যদি পরিবর্তন করা হয় ভিও পরিবর্তনই হবে। তাহলে এখানটায় বলছে ইলেকট্রিক ফিল্ড পরিবর্তন করতে হলে পোটেনশিয়াল, তাহলে কি হবে? বৃদ্ধি করতে হবে না, হ্রাস করতে হবে না, পরিবর্তন করতে হবে হ্যাঁ। তাহলে এটার অ্যান্সার হবে এইটা। তো এমসিকিউটার জন্য আমাদের এই কনসেপ্টটা মাথায় রাখতে হইতো। আচ্ছা, আমাদের দ্বিতীয় কোশ্চেনটা জানতে চাইছে যে চার্জ প্রবাহ কোনটির উপর নির্ভর করে। এইটাও আমরা কনসেপ্টের ক্লাসে দেখছিলাম যে চার্জ ফ্লো হয় কোন দিক, বলো চার্জ ফ্লো হয় কোথায়, মানে কোন দিকে? দেখছিলাম উচ্চ বিভব থেকে নিম্ন বিভবের দিকে। তাহলে বলতে পারি যে হাই বিভব মানে উচ্চ বিভব থেকে লো বিভবের দিকে চার্জ ফ্লো হয়, রাইট? এটা আমাদের কনসেপ্টের ক্লাসে দেখছিলাম। তাহলে আসো এখন, তাহলে চার্জ প্রবাহ কোন কোনটির উপর নির্ভর করে? পরিবাহী রোধ না, তড়িৎ তীব্রতা না, তড়িৎ বল না, তাহলে যে তড়িৎ বিভব, তড়িৎ বিভবের কোন দিক থেকে কোন দিক থেকে, মানে কোন দিক থেকে কোন দিকে? উচ্চ বিভব থেকে নিম্ন বিভবের দিকে।
ঠিক আছে, এগুলো আমাদের কনসেপ্টের ক্লাসে আমরা ক্লিয়ার করছিলাম। আসো আমাদের তিন নম্বর কোশ্চেনটা জানতে চাইছে কোনটি নিম্ন বিভব হতে উচ্চ বিভবের দিকে যায়। আমরা চার্জ ফ্লো তো দেখছিলাম, উচ্চ বিভব থেকে নিম্ন বিভবের দিকে যায়, চার্জ ফ্লো হয়। বাট জানতে চাইছে নিচের কোনটি নিম্ন বিভব থেকে উচ্চ বিভবের দিকে আসে, অর্থাৎ এবার লো থেকে হাই বিভবের দিকে কি আসে। আমরা এটাও কনসেপ্টের ক্লাসে দেখছিলাম, উচ্চ বিভব থেকে যদি নিম্ন বিভবের দিকে চার্জ ফ্লো হয়, ইলেকট্রন ফ্লো হবে তার বিপরীত দিকে, অর্থাৎ লো বিভব থেকে হাই বিভবের দিকে বা নিম্ন বিভব থেকে উচ্চ বিভবের দিকে। তাহলে এটা কি হবে? এটা হচ্ছে ইলেকট্রনের ফ্লো। তার মানে এটার অ্যান্সার কোনটা হবে বলো? ধনাত্মক চার্জ, ঋণাত্মক চার্জ, নিরপেক্ষ চার্জ, নাকি ধনাত্মক এবং ঋণাত্মক উভয় ধরনের চার্জ? ইলেকট্রনের ফ্লো হয় নিম্ন বিভব থেকে উচ্চ বিভবের দিকে, তাহলে এটা অ্যান্সার হবে হচ্ছে ঋণাত্মক চার্জ। বুঝতে পারছো? আমাদের এই যে কনসেপ্টের ক্লাসটা যদি ক্লিয়ার থাকে তাহলে এগুলো একদম ডাল ভাত। আচ্ছা, এটা যদি হইতো তোমার উচ্চ বিভব থেকে নিম্ন বিভবের দিকে, উচ্চ বিভব হতে নিম্ন বিভবের দিকে, তখন কি দাগাইতাম? উচ্চ থেকে নিম্নের দিকে যায় চার্জ, কোন চার্জ? ধনাত্মক চার্জ। তখন অ্যান্সারটা হয়তো এইটা। বুঝতে পারছো? আচ্ছা, আমাদের চার নম্বর কোশ্চেনটা জানতে চাইছে one joule per coulomb is equal what? One watt, one joule, one volt নাকি ওয়ান অ্যাম্পিয়ার? এর অ্যান্সারটা কি হবে? তো আসো আগে আমরা দেখি যে এই যে ওয়ান জুল পার কুলম্ব এটা কার একক? তো চার নাম্বার কোশ্চেনটার কনসেপ্টে আমরা দেখছি জুল পার কুলম্ব। আমরা যখন বিভব পড়ছিলাম, অসীম হতে এক কুলম্ব চার্জ আনতে যে পরিমাণ কাজ করতে হইতো তাকে বিভব বলছিলাম। অর্থাৎ আমরা দেখছিলাম V is equal W divided by Q. তাহলে এইখান থেকে ডাব্লুর একক আসতো জুল এবং কুলম্বের একক আসতো, সরি চার্জের একক আসতো কুলম্ব। এটাকে একটু সাজা লিখতে আসলো, সাজা লিখলে আসতো জুল পার কুলম্ব। তাহলে জুল পার কুলম্ব কার একক? বিভবের একক। আরেকটা একক কি দেখছিলাম? বিভবের আরেকটা একক দেখছিলাম কি? ভোল্ট, রাইট? দুইটা একক দেখছিলাম। তাহলে joule per coulomb, one joule per coulomb যাই কথা, ওয়ান ভোল্টও তাই কথা। তাহলে এইখান থেকেই এই যেটা আসে যে ওয়ান জুল পার কুলম্ব সমতুল্য হয় ওয়ান ভোল্ট, এইটা কিন্তু দিয়ে বোঝায় ভোল্ট।
বুঝতে পারছো? তো এইটা যদি অ্যান্সারটা করতে যাইতে হতো তাহলে আমাদের ওই যে বিভবের একক Related ব্যাপারগুলো একদম ক্লিয়ার থাকতে হতো, এবং আমাদের ক্লিয়ার ছিল, আমরা কনসেপ্টের ক্লাসে দেখছিলাম বিভবের একটা একক হচ্ছে জুল পার কুলম এবং আরেকটা একক হচ্ছে ভোল্ট, অর্থাৎ ওয়ান জুল পার কুলম যাই কথা, ওয়ান ভোল্টও তাই কথা। বুঝতে পারছো? ওইখান থেকে অ্যান্সারটা দাঁড়ায় one joule per coulomb is equal one volt. বুঝতে পারছো? আচ্ছা, আসো এখন পরেরটা যাই। পরেরটায় জানতে চাইছে পৃথিবীর বিভব কত ভোল্ট। এবার পৃথিবীর বিভব জানতে চাইছে, এই বিষয়টা তোমাদের মনে রাখতে হবে। পৃথিবীর ভোল্ট হচ্ছে শূন্য, পৃথিবীর বিভবকে শূন্য ধরা হয়। যখন আমরা শর্ট কোশ্চেন পড়বো তখন এরকম একটা কোশ্চেন আসবে যে পৃথিবীর বিভব শূন্য কেন ধরা হয়, তখন আমরা এর ছোট্ট একটা ব্যাখ্যা দেখব। তো এখন তোমরা যেটা মনে রাখবা, পৃথিবীর বিভব কত ভোল্ট? শূন্য ভোল্ট। অসীম? না। তিন হাজার তিনশো? না। অনির্ণেয়? না। পৃথিবীর বিভব সর্বদা শূন্য ভোল্ট। আচ্ছা, এখন আরেকটা কোশ্চেন, মানে ছয় নম্বর কোশ্চেনটার দিকে যদি একটু তাকাও, বলছে যে অসীম হতে তড়িৎ ক্ষেত্রে একক ধনাত্মক চার্জ স্থাপন করতে যে পরিমাণ কাজ সম্পন্ন হয় তাকে কি বলে? একটু আগেই তো দেখলাম যে অসীম হতে তড়িৎ ক্ষেত্রে কোনো বিন্দুতে একক ধনাত্মক আধান আনতে যে পরিমাণ কাজ সম্পন্ন হয় তাকেই তো বিভব বলে। যারা বিভবের কনসেপ্ট ক্লিয়ার করছো তারা অবশ্যই জানো বিভবের সংজ্ঞাটা এইটাই। তাহলে এখান থেকে একদম আসবে তড়িৎ বিভব। বুঝতে পারছো? আচ্ছা, এখন এইখানটাতে যদি যদি কাজ না বলে এখানটা যেই পরিমাণ বল, মানে এখানটায় যদি বল কথাটা থাকতো যে অসীম হতে একক ধনাত্মক চার্জ স্থাপন করতে একক ধনাত্মক চার্জ যেই পরিমাণ বল অনুভব করে তাকে কি বলে, তাহলে কোশ্চেনে যদি বল থাকতো তখন কি এটা তড়িৎ বিভব হইতো? হইতো না। কারণ আমরা দেখছিলাম, এটা হচ্ছে ছয় নম্বরের কনসেপ্টের ক্লাসে আমরা দেখছিলাম যে প্রাবল্য is equal F divided by Q, অর্থাৎ অসীম হতে একক ধনাত্মক চার্জ তড়িৎ ক্ষেত্রের কোনো বিন্দুতে স্থাপন করলে এই ধনাত্মক চার্জটা যেই পরিমাণ বল অনুভব করে ওই বলটাকে আমরা বলতাম প্রাবল্য। কনসেপ্টের ক্লাসে ছিল। তাহলে যদি এটা বল, যদি এটা বলতো বল, তখন এর অ্যান্সারটা হইতো তড়িৎ প্রাবল্য। আমাদের তড়িৎ বল সরি তড়িৎ প্রাবল্য এবং বিভবের সংজ্ঞাটা এটার জন্য মাথায় রাখতে হবে। বুঝতে পারছো? আসো এখন সাত নম্বর এমসিকিউটার জন্য যদি দেখি, তড়িৎ প্রাবল্য নির্ণয় করতে হয়, এটা খুবই কনসেপচুয়াল একটা কোশ্চেন, এটা সবাই অ্যান্সার করতে পারবে না, যারা ঢালাও পড়ে গেছে তারা পারবে না, আর যারা কনসেপ্টটা বুঝছে তারা পারবে। বলছে তড়িৎ প্রাবল্য নির্ণয় করতে হয়, ধনাত্মক চার্জের জন্য, ঋণাত্মক চার্জের জন্য, বিন্দু চার্জের জন্য, নাকি বিন্দুর জন্য? কার জন্য তড়িৎ প্রাবল্য নির্ণয় করতে হয় তা আসো দেখি। আমরা কি দেখছিলাম, তড়িৎ প্রাবল্যের সংজ্ঞা এটা ঠিক আছে, বাট এটাকে যদি চিত্রের মাধ্যমে আঁকাইতাম তখন ব্যাপারটা কি থাকতো, একটা চার্জ থাকতো এবং ওই চার্জটার আমাদের একটা তড়িৎ ক্ষেত্র থাকতো। এখন আমরা অসীম হতে, অসীমে আমাদের যদি মনে করো পজিটিভ ওয়ান কুলম বা পজিটিভ কিউ কুলম চার্জ থাকে, এই পজিটিভ কিউ কুলম চার্জটাকে আমরা তড়িৎ ক্ষেত্রের ভিতরের কোনো একটা বিন্দুতে যদি আনতাম, সেটা যদি পজিটিভ ওয়ান হয়, এইখানটাতে এইটা এই চার্জটাকে এইখানটাতে আনলাম, আনার ফলে এইটা এইটাও পজিটিভ চার্জ, এইটাও পজিটিভ চার্জ, এই পজিটিভ চার্জের ফলে এই পজিটিভ চার্জটা এইদিকে যেই বলটা অনুভব করে, পজিটিভ চার্জ ওই পজিটিভ চার্জকে ঠেলা দিবে, বাইরের দিকে বিকর্ষণ করবে। তাহলে এই যে যেই বলটা অনুভব করে, এই বলটাকে আমরা বলতাম এই এ বিন্দুর প্রাবল্য, এটা বলতাম না। তাহলে প্রাবল্যটা আমরা অ্যাকচুয়ালি মাপ বের করতেছিলাম কার জন্য? তড়িৎ ক্ষেত্রের ভিতরে কোনো একটা বিন্দু এর জন্য অথবা বি এর জন্য অথবা সি এর জন্য। তুমি এই এই বিন্দুরও প্রাবল্য বের করতে পারতা, এই বিন্দুরও প্রাবল্য বের করতে পারতা, এই বিন্দুরও প্রাবল্য বের করতে পারতা। তড়িৎ ক্ষেত্রের ভিতরে যে কোনো বিন্দুর জন্য প্রাবল্য বের করতে হয়। আর প্রাবল্য বের করতে হেল্প করে এই যে এরকম আমাদের কোনো একটা ছোট মানের একক চার্জ। তাহলে বেসিক্যালি প্রাবল্যটা বের হয় কার জন্য? তড়িৎ ক্ষেত্রের ভিতরে যে কোনো বিন্দুর জন্য, রাইট? তাহলে এখান থেকে এখন আসো, তড়িৎ প্রাবল্য নির্ণয় করতে হয় ধনাত্মক চার্জের জন্য না, ঋণাত্মক চার্জের জন্য না, বিন্দু চার্জের জন্য না, বিন্দুর জন্য ইয়েস, এটাই রাইট। আমরা তড়িৎ প্রাবল্য নির্ণয় করি বেসিক্যালি বিন্দুর জন্য, তড়িৎ ক্ষেত্রের ভিতরের কোনো একটা বিন্দুর জন্য। বুঝতে পারছো? তো তোমরা যারা এখন পর্যন্ত ক্লাসটা দেখছো তাদেরকে একটু বলি, এই এমসিকিউ গুলা আমি গাইড থেকে বা টেস্ট পেপার থেকে হুদাই তুলে এনে দেই নাই, এমনি এমনি তুলে এনে এখানটা বসাই নাই। এই কয়েকটা এমসিকিউ দিয়েই এই বিভব Related থিওরির পার্ট বা ম্যাথমেটিক্যাল পার্টের এমসিকিউ গুলা তোমাদের অলরেডি ক্লিয়ার হয়ে গেছে। এগুলোই ঘুরায় ফিরায় ঘুরায় ফিরায় আরো তোমাদের কয়েকটা এমসিকিউ আছে, বাট মেইন যেগুলা সেগুলো হচ্ছে এগুলা। তাই আমি তোমাদের বলবো যারা এত এতক্ষণ পর্যন্ত ক্লাসটা দেখছো তারা এগুলোকে হেলাফেলায় নিও না, এগুলো অনেক কনসেপচুয়াল এমসিকিউ, আমি অনেক ভাবে চিন্তে এখানটায় দিছি, বুঝতে পারছো? আচ্ছা, তাহলে আমাদের এই যে এমসিকিউ পার্টটা ডান। তো চলো এখন আমাদের এই যে শর্ট কোশ্চেন পার্টটুকু শুরু করা যাক।